আম্মা শরীরটা ভালো না, দেখতে যাই শুটকির বড়া নিয়ে যাই একটা, তারপর হলো একটু বড়গুলা নেই, দুইটা, তিনটা। আমার আরেকটা বোন আছে, ওই বোনটার জন্য একটা, তারপরে হলো দুইটা, দুইটা, তিনটা। আমি খাবো দুইটা, তিনটা, তিন দিনে।
আসসালামু আলাইকুম। আমেরিকাতে বসে এমন খাবার পাওয়া অনেক কষ্টের ব্যাপার। যেটা হচ্ছে, আমি আমার অ্যাপার্টমেন্টের জানালায় কয়েকটা টবের মধ্যে মিষ্টি কুমড়ার গাছ আর পুঁইশাক কিছু গাছ লাগিয়েছি, যেগুলো হলো বিচি থেকে গাছগুলো হয়েছে। এখন হচ্ছে আমি সবগুলা গাছের যে বড় বড় পাতাগুলো ছিল এগুলো আমি কেটে নিচ্ছি। গাইস, সাথেই থাকবেন, পুরো ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন আর দেখতেই থাকবেন, অনেক মজা পাবেন। আমি এই যে জানালার মধ্যে এরকম সবজি চাষ করে এত মজা করে একটা মজার খাবার তৈরি করব, আপনারা বিশ্বাসই করতে পারবেন না, কারণ অ্যাপার্টমেন্টে বসে এটা ভাবাই যায় না। আর হচ্ছে অনেকগুলো পাতা হয়ে গেল, এই যে একদম নিজের হাতে তৈরি করা কচি কচি পাতাগুলো দিয়ে আমি কি মজাদার খাবার তৈরি করছি। আর আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি, আর হচ্ছে রসুন নিয়েছি অনেকগুলো, শুকনো মরিচ দিলাম বেশ বেশি, একটু ঝাল করে খাবো। তার সাথে আবার কাঁচা মরিচ, আবার হচ্ছে বেশি করে পেঁয়াজ দিচ্ছি। সবগুলা আমার দেশে হলো এগুলা শিলপাটা দিয়ে ভালো করে মেখে তারপর তৈরি করেন। আমার এখানে শিলপাটাটা অনেক কঠিন, কষ্টের ব্যাপার। তার শুটকিগুলা দেশ থেকে আনা, একটু গরম পানিতে ভিজিয়ে সবগুলো মাথা ফেলে দিয়েছি। তারপর এইটা যে ফ্রুট প্রসেসর এটার মধ্যে দিয়ে করব। আর শুটকিগুলা খুব ভালো করে ধুয়ে আবার হচ্ছে একটু হালকা হালকা হাতের মধ্যে সাবান দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে তারপর সব একসাথে দিয়ে দিলাম।
না থাকলে তো হাতে বা দেখা গেলো ছোট গাইসিয়াট আছে, এটা দিয়ে ছেঁচা ছেঁচা দিয়ে তারপর করতে হতো। আর এটা আমার মানে আমার জীবনে আমার এই ফার্স্ট এই লাইফে আমি এখানে এত সুন্দর করে এই একটা বুদ্ধি একটা কাজটা করে খুব মজা করে খেলাম, যেটা হলো শুটকির বড়া। তারপর সবগুলা যেন একটু আদা ভাঙ্গার মতো হয়ে গেল, প্রায় মোটামুটি অনেকটাই ইয়ে হয়ে গেছে, মিহিন মিহিন টাইপের হয়ে গেল। তারপর হচ্ছে একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এটাকে একটু ভুনা করে নিলাম। তারপর আমি টেবিল এক চামচ করে একটা একটা পাতাতে দিয়ে আবার হচ্ছে এটা আমি তেলে ভাজা দিচ্ছি, একেবারে ডুবন্ত তেলে দেই নাই। এই যে দেখতেই পাচ্ছেন, তার মধ্যে একটু পাতা শর্ট ছিল, ফ্রিজে কিছু আমার পাতা ছিল, এটা আমি বের করলাম। এখান থেকে বাকি কয়েকটা আমি কমপ্লিট করলাম। ওই পাতাটা আগে ছিল মিষ্টি কুমড়ার বড় বড় পাতা, আমি একটু হালকা ভাপ দিয়ে রেখেছিলাম। ভাবা যায় কিভাবে করে খেয়ে ফেললাম।
এই যে আম্মা এতগুলা বানাইছি,
দুই চার ছয় আট দশ বারো তেরোটা। আর আমি খাইছি একটা, দিনের বাবা খাইছে একটা, দুইটা খাইয়া ফেলছি। তো এখন হলো শুটকির বড়া। আম্মা শুনছেন? এখন হলো আম্মা শরীরটা ভালো না, দেখতে যাই, শুটকির বড়া নিয়ে যাই একটা। তারপর হলো একটু বড়গুলা নেই, দুইটা, তিনটা, তিনটা, চারটা, দেখেন কত মজা হয়েছে। পাঁচটা, পাঁচটা, ছয়টা নেই, হ্যাঁ ছয়টা, আরেকদিন আমি বানায় খাবো না। ছয়টা, ছয়টা হলো আম্মার জন্য নিয়ে যাই। আম্মা তো একটা বা অর্ধেকটা খাবে, আম্মার ওখানে মেয়ে আছে না, ও ওরাও খাবে ছয়টা। হ্যাঁ আবার হলো আমার আরেকটা বোনে দিছে, আমার আরেকটা বোন আছে, ওই বোনটার জন্য একটা, তারপরে হলো দুইটা, দুইটা, তিনটা। তো আমার তো শেষ, আমি দুই দিন কি খাবো, তিন দিন কি খাবো। তিনটা, আর আছে পাঁচটা, তিনটা। আচ্ছা এ বোনের জন্য তিনটা। তো ওরা জামাই আবার শুটকি মুটকি এইসব খায় না, ও তিনটা খাবে। তো আমার আম্মার বাসায় পাঁচটাই নিয়ে নিলাম, এ পাঁচটা থাকুক, আমি খাবো দুইটা, তিনটা তিন দিনে, আর দিনের বাবা খাবে দুইটা, আর দিলাম না। একেবারে সত্য এগুলা বানাইছি আমি, পাঁচটা আমার। এখন হলো মজার আচারও নিয়ে যাব আম্মার জন্য, একটা প্যাকেট করে প্যাকেটে নিয়ে যাব। ওইটার প্যাকেটটা আনে নাই এখন, যে যাই বলুক আমি অনেক কষ্ট করে করছি, ওইগুলো একটু বেশি খাবো। তিনটাই দিলাম, পাঁচটাই দিলাম, আর দিব না, ওটা আমি রেখে রেখে খাবো। আম্মাকে দেখতে যাই, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আম্মার শরীরটা ভালো না।
কয়দিন পরে আবার কি করলাম, কিছু পাতাগুলা নিয়ে একটু ডোগা নিয়ে ফুলকপি, বরবটি, আলু, আবার হচ্ছে মিষ্টি আলু আর আলু মিশিয়ে একটা মজাদার শুটকি তৈরি করলাম। গাইস আপনারা পারলেও এরকম মাঝে মধ্যে করে খাবেন, নিজের হাতে তৈরি করা খাবার, যা মজা।